দুনিয়াতে আমরা সুস্থ থাকার জন্য, দুনিয়াতে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য যেমনভাবে শারীরিক রোগগুলো, বালা মুসিবতগুলো সেখান থেকে উদ্ধার হওয়ার জন্য, সুস্থভাবে বাঁচার জন্য যেমনভাবে চেষ্টা করি, তো আমাদের অন্তরের বালা মুসিবত বা অন্তরের রোগ থেকে বেঁচে থাকার জন্য আমরা তার সামান্য পরিমাণ চেষ্টা বা সংগ্রাম আমরা করি না। আমরা তো শুধু দুনিয়াকে প্রাধান্য দিয়েছি, কিন্তু যদি আমাদের এই অন্তরটা শুদ্ধ না থাকে, যদি আমাদের অন্তরটা পরিশুদ্ধ না থাকে, যদি আমাদের অন্তরটা সুস্থ না থাকে, তাহলে দুনিয়াতে অসুস্থ থাকলে যেমন ট্রিটমেন্ট না করলে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে, ঠিক অন্তরের রোগের যদি আপনার ট্রিটমেন্ট করতে ব্যর্থ হই, অন্তরের সেই রোগগুলো যদি আমরা ধরতে ব্যর্থ হই, তাহলে এই অন্তরের রোগই আমাদেরকে একদিন জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের অন্তরের রোগগুলোকে ধরতে হবে। কিয়ামতের সেই কঠিন মুহূর্তে, যে মুহূর্তে সূর্য থাকবে আপনার আমার মাথার অতি নিকটে, সেই মুহূর্তে আপনার আমার কোনো সাহায্যকারী থাকবে না, পৃথিবীতে কোনো সম্পদ আপনার আমার কাজে আসবে না, পৃথিবীতে কোনো আত্মীয় স্বজন, সন্তান, স্ত্রী কেউ আমার কাজে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুআরা 26 নম্বর সূরার 88 এবং 89 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানু, কিয়ামতের দিন, সেই দিন কারোর কোনো সম্পদ সন্তান কাজে আসবে না। কাজে আসবে কি? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন কলবিন সালিম, বিশুদ্ধ অন্তর, পরিশুদ্ধ অন্তরই কাল কিয়ামতের দিন সফল কাম হবে, তার কাজে আসবে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের অন্তরটাকে পরিশুদ্ধ করতে হবে, আমাদের অন্তরটাকে পরিশুদ্ধ করতে হবে। শারীরিক অসুস্থতায় আমরা যদি সেটা ট্রিটমেন্ট নাও করি, তারপরেও আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমাদের অন্তরের রোগগুলোকে ধরে সেই অন্তরের রোগগুলো ট্রিটমেন্ট করার। তা না হলে আমাদের কিন্তু কাল কিয়ামতের দিন ধরা খেতেই হবে। সুনান ইবনে মাজাহ 4216 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা কিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার প্রশ্ন করা হলো, আইয়ুন নাসি আফজাল, মানুষদের ভিতর থেকে কোন মানুষটা হলো শ্রেষ্ঠ, মানুষদের ভিতর থেকে কোন মানুষটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উত্তম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লু মাহমুমিল কলবি, যে ব্যক্তির অন্তর পরিশুদ্ধ, যে ব্যক্তির অন্তর সুস্থ, যে ব্যক্তির অন্তর পরিশুদ্ধ, যে ব্যক্তির অন্তর সুস্থ, ওই ব্যক্তি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে উত্তম মানুষ। ওই ব্যক্তি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফজিলতের দিক থেকে সবচেয়ে উত্তম মানুষ। কার কত চেহারা, কার কত সম্পদ, সে কোন দেশের মানুষ, কোন রাষ্ট্রের প্রেসিডেন্ট, সে কে কি কোন পদে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো দেখে বিচার কার্য পরিচালনা করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শ্রেষ্ঠ হলো সেই ব্যক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উত্তম হলো সেই ব্যক্তি। কুল্লু মাহমুমিল কলবি, যার কলব পরিশুদ্ধ, যার অন্তর সুস্থ, ওই ব্যক্তি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে সুস্থ মানুষ। কারণ একটা রাষ্ট্রের যদি রাষ্ট্রনায়ক বা প্রধানমন্ত্রী যিনি থাকেন, উনি যদি নীতিবান হন, উনি যদি সত্যবাদী হন, উনি যদি ন্যায়পরায়ণ হন, তাহলে ওই রাষ্ট্রের যত নিয়ম নীতি রয়েছে, যত আচার আচরণ রয়েছে, সব কিছু নীতির সাথে হবে, সব কিছু ন্যায়ের সাথে হবে, সব কিছু সত্যের উপরে হবে। আর যদি সেই রাষ্ট্রপ্রধানই দুর্নীতিবাজ হয়, যদি সেই রাষ্ট্রপ্রধানই মিথ্যুক হয়, তাহলে ওই রাষ্ট্রের জনগণও দুর্নীতিবাজ হবে, ওই রাষ্ট্রের জনগণও সঠিক পথে সুন্দরভাবে জীবনযাপন করবে না, এটাই স্বাভাবিক। তো ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই গোটা বডিটাকে একটা রাষ্ট্রের সাথে তুলনা করেছেন এবং সেই রাষ্ট্রের প্রেসিডেন্ট করেছেন আমাদের কলব বা আমাদের অন্তর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী প্রথম খণ্ডের দ্বিতীয় অধ্যায়ের 52 নম্বর হাদিস, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আমাদের এই গোটা দেহটা হলো একটা রাষ্ট্র, আর সেই রাষ্ট্রের প্রধান বা রাষ্ট্রের প্রধানমন্ত্রী হলো আমাদের কলব। যদি আমাদের এই কলবটা সুস্থ থাকে, যদি আমাদের এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী, আমাদের এই রাষ্ট্রের প্রধান কলব যদি সুস্থ থাকে, সুন্দর থাকে, তাহলে আমাদের এই হাত একজন মন্ত্রী, আমাদের পা একজন মন্ত্রী, আমাদের জিহ্বা একজন মন্ত্রী, আমাদের চক্ষু একজন মন্ত্রী। যদি আমার কলবটা পরিশুদ্ধ থাকে, যদি আমার অন্তরটা সুস্থ থাকে, তাহলে এই হাত সকল প্রকার অন্যায় করা থেকে বিরত থাকবে, তখন এই চোখ সকল প্রকার হারাম জিনিস দেখা থেকে বিরত থাকবে, আমার এই মুখ মিথ্যা কথা বলা থেকে বিরত থাকবে, হারাম জিনিস খাওয়া থেকে বিরত থাকবে, আমার এই পা ঠিক তেমনি ভাবে, কারণ আমার রাষ্ট্রপ্রধান, আমার যে কলব, সেই কলব হলো সুস্থ, আমার যে অন্তর, এই অন্তর হলো সুস্থ। অন্তর বা কলব যদি সুস্থ থাকার কারণেই আমার পা তখন চাইলেও খারাপ কাজ করবে না, আমার হাত তখন চাইলেও খারাপ কিছু ধরবে না। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের কলবটা পরিশুদ্ধ দরকার। কলবটা পরিশুদ্ধ যদি থাকে, আমি গত জুমায়ও বলেছিলাম, কলবটা যদি পরিশুদ্ধ আমরা রাখতে পারি, তাহলে আমাদের চরিত্র, আমাদের সত্যবাদিতা, আমাদের ন্যায়পরায়ণতা কোন লেভেল পর্যন্ত পৌঁছে যাবে, যেটা আমি আপনাকে কিভাবে বোঝাবো, বোঝানো কঠিন।